এই অনুষ্ঠানে আজ আমাদের আলোচনার বিষয় গমের উন্নত প্রথায় চাষ। এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন দুই কৃষি বিশেষজ্ঞ, শ্রী সঞ্জীব কুমার সরকার, যুগ্ম কৃষি অধিকর্তা পার্সোনাল হাওড়া, এবং শ্রী অরিন্দম বিশ্বাস, উপকৃষি অধিকর্তা পার্সোনাল আমতা দু নম্বর ব্লক হাওড়া। আর আপনাদের সঙ্গে স্টুডিও প্রান্তে রয়েছি আমি অরিজিৎ গঙ্গোপাধ্যায়। যে সমস্ত কৃষক বন্ধুরা রেডিও সেটের প্রান্তে রয়েছেন তারা আমাদের অনুষ্ঠানে সরাসরি অংশগ্রহণ করুন two two one three one three four two এই নম্বরে ডায়াল করে। যারা কলকাতার বাইরে আছেন তারা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চাইলে প্রথমে জিরো থ্রি থ্রি ডায়াল করুন, তারপর চলে আসুন two two one three one three four two এই নম্বরে। এখন সরাসরি চলে যাব আজকের আলোচনায়। আজ আমাদের আলোচনার বিষয় গমের উন্নত প্রথায় চাষ। আমি অনুষ্ঠান শুরু করব। প্রথমেই আমি চলে যাব মিস্টার সরকার আপনার কাছে। আপনার কাছে আমার আজকের অনুষ্ঠানে প্রথম প্রশ্ন থাকবে, গমের ফলন বেশি হওয়ার জন্য প্রাথমিকভাবে কি কি করা উচিত বলে আপনি মনে করেন?
নমস্কার। গমের ফলন বেশি পেতে গেলে প্রথমেই যেটা প্রয়োজন, সঠিক জাত নির্বাচন। সঠিক জাত নির্বাচন না করতে পারলে আমরা কিন্তু ফলন ভালো পাবো না। কারণ আমরা যদি চাষ করতে গিয়ে দেখা যায় যে আমার দেরি হচ্ছে চাষ করতে, সেক্ষেত্রে আমাকে নাবি যে জাতগুলো আছে সেগুলো আমাকে করতে হবে। আমরা যদি টাইমলি বুনতে পারি সেক্ষেত্রে আমার সেই জাতগুলো, অ্যাকচুয়ালি গমের ফলন নির্ভর করে তাপমাত্রার উপরে, টেম্পারেচারের উপরে। অর্থাৎ তাপমাত্রা শেষের দিকে যদি বেড়ে যায় তাহলে কিন্তু আমার ফলন ভালো হবে না। অতএব আমার সঠিক জাত নির্বাচনটা ভীষণ জরুরি। উচ্চ ফলনশীল জাত অবশ্যই নির্বাচন করতে হবে এবং ভালো ফলন পেতে গেলে কিন্তু সঠিক সময়ে বীজ বপন করতে হবে এবং অবশ্যই বীজ শোধন এবং উন্নত মানের বীজ নিতে হবে। সার প্রয়োগও অবশ্যই সুষম হারে করতে হবে এবং মাটি পরীক্ষার ভিত্তিতে করতে পারলে অবশ্যই ভালো। গমের ক্ষেত্রে অনুখাদ্যেরও প্রয়োজন, সেক্ষেত্রে অনুখাদ্যের বিষয়টাও কিন্তু দেখতে হবে। অনুখাদ্য যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু ফলন অবশ্যই আমরা বেশি পাবো। গমের ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জলসেচ। জলসেচ যদি আমরা ঠিকঠাক না দিতে পারি তাহলে কিন্তু গমের ফলন মানে ভীষণভাবেই কমে যেতে পারে। আলটিমেটলি আগাছা, আগাছা কিন্তু ভীষণভাবে গমের ক্ষেত্রে ফলন ব্যাঘাত ঘটায়। সেক্ষেত্রে আগাছা, কীটশত্রু, রোগ পোকা দমন, এগুলোকে আমরা যদি দমন ঠিকঠাক করতে পারি ফলন আমরা অবশ্যই বেশি পেতে পারি।
আমি ঠিক এইখান থেকে মিস্টার বিশ্বাস আপনার কাছে ফিরবো। আপনার কাছে আজকের অনুষ্ঠানে প্রথম প্রশ্ন থাকবে আমার, সেটা হচ্ছে গমের জাত এবং বীজ বোনার সম্পর্কে যদি বিস্তারিত একটা তথ্য কৃষক বন্ধুদের উদ্দেশ্যে আপনি তুলে ধরেন।
আচ্ছা, নমস্কার সবাইকে। তো গমের জাত এবং বীজ বোনা সম্পর্কে আমরা বলতে পারি যে গমের সঠিক সময় কিন্তু কার্তিক মাসের শেষ সপ্তাহ থেকে অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের শেষ, এটাই হচ্ছে আমাদের গম চাষের সঠিক সময়। তো এই সঠিক সময়ে যে গমগুলো, যে জাতগুলো আমরা চাষ করতে পারি তার মধ্যে পিবিডব্লিউ তিনশো তেতাল্লিশ, কে নাইন ওয়ান শূন্য zero seven, H P one seven three one, P B W four four three, H U W four six eight, এই জাতগুলো আমরা ব্যবহার করতে পারি। আর যদি আমরা নাবি চাষের ক্ষেত্রে যাই, অর্থাৎ অগ্রহায়ণ এর মাস থেকে পৌষ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত বা ডিসেম্বরের প্রথম তিন সপ্তাহ, তাহলে সেক্ষেত্রে আমরা H P one four double seven, যেটাকে আমরা sorry one seven double four যেটাকে আমরা রাজেশ্বরী বলি, N W one zero one four, H P one six three three Sonali, H D two six four three যেটা সাধারণ নাম গঙ্গা, সোনালিকা, আর H D two two eight five, এই জাতগুলো কিন্তু আমরা নাবি জাতের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এবং মাথায় রাখতে হবে, এখানে খেয়াল রাখতে হবে যে ডিসেম্বরের প্রথম তিন সপ্তাহের ক্ষেত্রে নাবি চাষ করা যায়, তারপরে যদি চাষ করি আমরা সেক্ষেত্রে কিন্তু এই তিন সপ্তাহের অর্থাৎ তিন সপ্তাহ পরে প্রত্যেক একদিন যদি দেরি করা হয় তাহলে এক পার্সেন্ট করে কিন্তু ফলন কমে যাবে। ওই জন্য গমের ক্ষেত্রে কিন্তু সঠিক সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি মিস্টার সরকার আপনার কাছে ফিরব। আপনার কাছে আমার স্পেসিফিক তিনটে প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে আমাদের রাজ্যের গম চাষের উপযোগী আবহাওয়া ঠিক কীরকম হওয়া উচিত? মানে আপনি তো আমাদের রাজ্যের স্ট্রাকচারাল আবহাওয়ার সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আপনাদের আছে, ঠিক সেইখান থেকে আমার প্রশ্ন হচ্ছে গম চাষের উপযোগী আবহাওয়া কেমন হতে হবে এক। দ্বিতীয় কথা হচ্ছে মাটি এবং জমি তৈরি কেমন ভাবে কি পদ্ধতি মেনে করা উচিত সে বিষয়ে যদি একটু আলোচনা করেন।
অ্যাকচুয়ালি গমের ফলন বেশি পেতে গেলে গমের যখন ফুল আসে সেই সময়টাই যদি আমার টেম্পারেচার বেড়ে যায় তাহলে কিন্তু ভীষণভাবে গমের ফলন কমে যাবে। কেন গমের যে ফুল রয়েছে তার যে পোলেন্সগুলো রয়েছে এবং পোলেন টিউবস রয়েছে, এগুলো কিন্তু যখনই টেম্পারেচার বেড়ে যাবে শুকিয়ে যাবে। সেই জন্য গম চাষ এমনভাবে করতে হবে যাতে গমের ওই টেম্পারেচারটা ফুল আসার সময় না বেড়ে যায়, অর্থাৎ সঠিক সময়ে। সাউথ বেঙ্গলে বা আমাদের এই দক্ষিণ ভারত, দক্ষিণ মানে পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু টেম্পারেচারটাই বেশি থাকে, শীত কিন্তু একটু কম। সেই ক্ষেত্রে উত্তরবঙ্গে গমের ফলন কিন্তু স্বাভাবিকভাবেই একটু বেশি হয় এবং এলাকাও একটু বেশি। তো স্বাভাবিকভাবেই গমের চাষ সাধারণত পনেরো ষোলো ডিগ্রি থেকে চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যে এই তাপমাত্রা যদি থাকে তাহলে কিন্তু গমের ফলনও ভালো হয় এবং গমের বৃদ্ধি সব কিছুই ভালো হয়। তো যদি আবার টেম্পারেচার বেড়ে যায়, দেখা গেল টোয়েন্টি ফাইভের ডিগ্রির ওপরে বেড়ে গেল, সেলসিয়াসের বেশি হয়ে গেল ফুল আসার সময়, তাহলে কিন্তু ফলন ধীরে ধীরে কমতে থাকবে বা ফলন অনেকটাই কমে যাবে। এক্ষেত্রে আমরা যদি বলি যে তিনশো তেতাল্লিশ পিপিডাব্লিউ তিনশো তেতাল্লিশ আর্লি ভ্যারাইটি, সঙ্গে দেবা K nine one zero seven, এই ভ্যারাইটিগুলো যদি আমি দেরি করে বপন করি, ডিসেম্বরের ফার্স্ট উইকে গিয়ে বা সেকেন্ড উইকে বপন করি, তাহলে কিন্তু ফলন ভীষণভাবে কমে যাবে। এদের ফলন কিন্তু ভীষণ বেশি, আমরা ফলন এই ক্ষেত্রে অনেকটাই বেশি পাবো এদের চাষ করলে, কিন্তু এদেরকে অবশ্যই বপন করতে হবে নভেম্বরের মধ্যে। তো সেক্ষেত্রে এই একটা বিষয় আবহাওয়ার দিকে অবশ্যই। মাটির ক্ষেত্রে আমি বলবো দোআঁশ, বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশও যদি হয় সেক্ষেত্রেও গমের ফলন খারাপ হবে না, ফলন ভালোই হবে। দোআঁশ, বেলে দোআঁশ মাটি হলে সব থেকে ভালো। আর একটা যেটা আপনি বললেন জমি তৈরি, সেক্ষেত্রে জমি তৈরির ক্ষেত্রে আমরা দুটো বিষয় উল্লেখ করতে পারি। আমরা অনেক সময় কি হয়, দেখা গেল যে যদি নভেম্বরের শুরুর দিকে বা তার বৃষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু গমের জো অর্থাৎ মাটির জো যদি না আসে, আমরা কিন্তু মাটি তৈরি করতে পারবো না বা জমি তৈরি করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমাদের সময়ে যদি আমরা বপন করতে চাই, জমি কিন্তু আগে থেকেই আমাকে একটু ভালো করে চাষ করে নিতে হবে। অর্থাৎ আমরা যদি ধরে নিই আমরা নভেম্বরের লাস্ট উইকের মধ্যে অবশ্যই বপন করব, সেক্ষেত্রে আমরা কমপক্ষে এক সপ্তাহ আগে থেকে যদি আমরা মাটি তৈরির দিকে নজর দিই, আমরা যেগুলো মূল সার সেগুলো আগে থেকে দিয়ে আমরা ভালো করে চাষ করে আমরা বীজ বপনের দিকে এগোবো। তো এই বিষয়গুলো একটু খেয়াল করলেই কিন্তু আমরা ভালো ফলন পেতে পারি।
আমি মিস্টার বিশ্বাস আপনার কাছে ফিরছি। আপনার কাছে আমার প্রশ্ন থাকছে যে ধরুন গমের যদি বেশি ফলন পেতে চায় কোনো কৃষক বন্ধু, সেক্ষেত্রে কিভাবে কি পদ্ধতি মেনে বীজ বপন করা উচিত?
হ্যাঁ, ফলন গমের ক্ষেত্রে ফলন বেশি পেতে গেলে আমাদের যেটা করতে হবে যে জমিটা তৈরি করার সময় অন্তত তিন চারবার কমপক্ষে চাষ দিতে হবে, দিয়ে মাটিটা কিন্তু ভালো করে ঝুরঝুরে করতে হবে, করে সেটাকে সমান করতে হবে। সমান করে সরু সরু আল তুলে সরু আল তুলে লম্বা লম্বা প্লটে ভাগ করে দিন। এবারে যদি দেখা যায় জমিতে রস কম আছে, আর তাহলে সেক্ষেত্রে কি করতে হবে না, বোনার গম বোনার ছয় থেকে সাত দিন আগে আমরা সেচ দেবো, সেচ দিয়ে জমিটা তৈরি করে নেব। আর আগাছা যেটা থাকে, হ্যাঁ, সেগুলো কিন্তু সম্পূর্ণরূপে তুলে ফেলতে হবে, কারণ আগাছা কিন্তু গমের ফলন কিন্তু খুব কমি কমিয়ে দেয়।
আর যদি জো আনতে গিয়ে দেখা যাচ্ছে যে ছয় থেকে সাত দিন আগে আমার জমিতে জল দিয়ে জো আনতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখানে এর আগেই বলেছি যে গমের ক্ষেত্রে যদি আমরা বীজ বপন করতে দেরি হয়ে যায় তাহলে ফলন কমে যায়, সেই জন্য জো আনতে যদি সময় লাগে তো সেক্ষেত্রে শুকনো জমিতেই গম বুনে দিন। তো তারপরে কি করতে হবে, সরু নালা কেটে সেখানে হালকাভাবে জলের ঝাপটা দিয়ে রাখতে হবে। তাতে কি হবে না জমির অঙ্কুরোদ্গমটা, বীজের অঙ্কুরোদ্গমটা ভালো হবে। আর বীজ বপন কিন্তু আমরা ছিটিয়েও করতে পারি বা বীজ বপন যন্ত্রের সাহায্যেও করতে পারি, কিন্তু ফলন সবসময় ভালো পেতে গেলে বীজ বপন যন্ত্রের সাহায্যেই করতে হবে। তার কারণ হচ্ছে গিয়ে কি, বীজ বপন যদি যন্ত্রের সাহায্যে করি তাহলে সেক্ষেত্রে সারির মাধ্যমে আমরা বীজ বপন করতে পারি। আর সারির মাধ্যমে বীজ বপন করলে তাতে সার প্রয়োগ, সেচ প্রয়োগ, তারপরে পরবর্তী পরিচর্যা, আগাছা নিয়ন্ত্রণ, এগুলো কিন্তু খুব সুবিধাজনক হয়। আর এক্ষেত্রে বীজ, আমাদের বীজের হার আমাদের মোটামুটি তিন বিঘা জমিতে যদি সেচ সেবিত এরিয়া মানে এলাকা হয় তাহলে সেক্ষেত্রে চল্লিশ কেজি বীজ আমরা তিন বিঘাতে ব্যবহার করব। আর নাবি যদি চাষ করি তাহলে সেক্ষেত্রে আমরা আটচল্লিশ কেজি বীজ প্রতি বিঘা, এই প্রতি তিন বিঘায় ব্যবহার করতে পারবো। আর বীজের ক্ষেত্রে মাথায় রাখতে হবে সারি থেকে দুটো সারির মধ্যে দূরত্ব কুড়ি থেকে বাইশ সেন্টিমিটার হবে। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে গিয়ে কি না বীজের যে গভীরতা সেটা কিন্তু গমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ফলনের ক্ষেত্রে বীজের মোটামুটি মাটির চার থেকে পাঁচ সেন্টিমিটার গভীরতা রাখতে হবে। তাতে কি হবে, বীজের অঙ্কুরোদ্গম যেমন ভালো হবে, পাশ কাটিও কিন্তু ভালোভাবে ছাড়বে। এবং প্রতি বর্গমিটারে শীষের সংখ্যা তিনশো পঞ্চাশ থেকে চারশোটির মধ্যে রাখতে হবে। এতে কিন্তু গমের ফলনগুলো ফলনটা খুব ভালো হয়।
মিস্টার সরকার, আমি আপনার কাছে ফিরব। আপনার কাছে আমার প্রশ্ন থাকছে যে জিরো টিলেজ মেশিনের সাহায্যে গম বীজ বপন কিভাবে সম্ভব এবং এর সুবিধাগুলো কি কি?
আচ্ছা, জিরো টিলেজ মেশিনের সাহায্যে যদি আমরা আমরা চেষ্টা করি গম বীজ বোনার, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো ছিটিয়ে না বুনে, ছড়িয়ে না বুনে অবশ্যই গম জিরো টিলেজ মেশিনের মাধ্যমে বপন করুন। সেক্ষেত্রে একদিকে যেমন গমের বীজ কম লাগবে, আমরা ছিটিয়ে বুনলে কিন্তু তেত্রিশ শতকে প্রায় পনেরো কিলোর কাছাকাছি, অর্থাৎ তিন বিঘাতে বা একরে আমি যদি ধরে নিই পঁয়তাল্লিশ কিলোর কম কিন্তু আমি বোনা সম্ভব হয় না, বোনে না চাষিরা, বা বোনা হয়ও না, বা বোনা যায়ও না। এক্ষেত্রে কিন্তু আমরা বারো থেকে তেরো কিলো ম্যাক্সিমাম প্রতি তেত্রিশ শতকে, অর্থাৎ একরে আমার ম্যাক্সিমাম আটত্রিশ থেকে উনচল্লিশ কিলো বা ছত্রিশ থেকে উনচল্লিশ কিলো আমার এই বীজে কিন্তু হয়ে যাচ্ছে, অর্থাৎ বীজ কম লাগছে। দু নম্বর হচ্ছে আমরা আমন ধান কেটে জো আসতে জমির প্রায় পনেরো দিন কুড়ি দিন অনেক সময় লেগে যায়, সেই ক্ষেত্রে আমরা সঠিক সময় বীজ বপন করতে পারি না। তো জিরো টিলেজ মেশিনের মাধ্যমে গম বীজ বপন করতে কিন্তু আমার চাষ করার প্রয়োজন হয় না। অর্থাৎ আমন ধান কেটেই যদি জমিতে রস থাকে, একটু একদম কাদা যদি না থাকে, সেখানে যদি ট্রাক্টর চলতে পারে, এরকম জমি হলেই আমরা কিন্তু সেখানে জিরো টিলেজ মেশিনের সাহায্যে গম বীজ বপন করতে পারবো। তো এক্ষেত্রে এই যে চাষ করে জমি তৈরি করার যে সময় পনেরো কুড়ি দিন, এই সময়টা বেঁচে যায়, অর্থাৎ আমি সময় ওই বীজ বপন করতে পারি। এবং জলসেচ, জলসেচের এখানে কিন্তু রস ধরে রাখার একটা বিষয় থাকে, যেহেতু চাষ কম হয় ওয়াটার কনজারভেশনসটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, সেচের পরিমাণটা অনেক কম লাগে। আগাছা ভীষণ আগাছার ক্ষেত্রে অনেক কম হয়, যেহেতু চাষ হয় না, আগাছা অনেক কম লাগে। তো সেক্ষেত্রে মাটির স্বাস্থ্য রক্ষাটাও কিন্তু এক্ষেত্রে হয়। তো আমরা গমের বীজ যেমন কম লাগলো, আমরা সময়ে বপন করতে পারলাম, আমরা সারিতে বীজ এবং সার একসঙ্গে দিতে পারলাম, এবং বীজ এবং সার যেহেতু পাশাপাশি থাকছে, গাছের বৃদ্ধিটা কিন্তু অনেকটা বেশি হচ্ছে, সারের অপচয় কম হচ্ছে, এবং আমরা সময়ে বপন করতে পারছি, জলসেচ কম লাগছে, মাটি ক্ষয় কমে যাচ্ছে, ঘাস কম কমে যাচ্ছে, আমার ফলন বেড়ে যাচ্ছে। আলটিমেটলি আমাদের টার্গেট তো ফলন, এখানে ফলন কিন্তু অনেকটাই প্রায় বেড়ে যাচ্ছে। এবং বিঘা প্রতি খরচ, চাষের যে খরচ, এখানে আমার বিঘা প্রতি ম্যাক্সিমাম তিনশো থেকে চারশো টাকা টোটাল বীজ বপনের জন্য লাগবে। সেখানে কিন্তু আমি একটা চাষ দিয়ে জমি তৈরি করে বীজ বপন করতে গেলে অনেক টাকা বেশি লেগে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু সাত আটশো টাকা বা হাজার টাকা চাষের ক্ষেত্রেই কিন্তু আমার কম লাগছে। অর্থাৎ কম খরচে বেশি লাভ, আমাদের যেটা টার্গেট সেটা কিন্তু আমরা করতে পারি। এবং এই জিরো টিলেজ মেশিনের মাধ্যমে আমরা কি করে করতে পারি, আমরা তিরিশ কিলো ধরুন সার, এক্ষেত্রে দানাদার সার নিতে হবে, মেশিনে দুটো চেম্বার থাকে, তিরিশ কিলো দশ ছাব্বিশ ছাব্বিশ হলে সব থেকে ভালো শুকনো দানাদার সার, এবং অবশ্যই শুকনো গম বীজ দুটো যে মেশিনের যে দুটো পাত্র রয়েছে সেখানে রেখে দিয়ে আমরা ট্রাক্টরের সাহায্যে সেই মেশিন চালিয়ে আমরা বীজ বপন করব। এই ক্ষেত্রে আবার বলি তিরিশ কিলো আমার দশ ছাব্বিশ ছাব্বিশ আর পনেরো কিলো তেরো কিলো হচ্ছে গম বীজ তেত্রিশ শতকের জন্য, অর্থাৎ এক বিঘার জন্য, তেত্রিশ শতকে এক বিঘা, এই তেত্রিশ শতকের জন্যই কিন্তু এই বীজটা লাগবে। এই ক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করতে হবে। গমের ধানের যে খড় বা নাড়া যেটা আমরা ধান কাটছি, সেই ক্ষেত্রে একটু ছোট করে কাটতে হবে। বড় বড় যদি থাকে, এক ফিট দেড় ফিট যদি ধানের অবশিষ্টাংশ থেকে যায় তাহলে কিন্তু বপন করতে একটু অসুবিধা হবে। আমরা চেষ্টা করব বা চাষিদের ভাইদের আমরা বলবো, ধান যদি আমরা ছোট অবস্থায় মানে গাছ অবশিষ্টাংশ আমরা যদি ছোট করে রাখি, দু তিন ইঞ্চি হলে কোনো সমস্যা নেই, এবং উপযুক্ত রস অবস্থায় আমরা ট্রাক্টরের সাহায্যে জিরো টিলেজ মেশিনকে তিরিশ কিলো সার এবং তেরো কিলো গম বীজ দিয়ে আমরা একসঙ্গে বপন করব। সারিতে গম বীজ এবং সার একসঙ্গে পড়বে। এক্ষেত্রে আমরা ক্যালিব্রেশন করতে পারি, বীজের সারি থেকে সারির দূরত্ব আমরা সেটা কিন্তু সঠিক ঠিক করে নিতে পারি। এবং এই ক্ষেত্রে গমের জমিতে ঘাস যেমন কম হবে, গাছ ঢেলে মানে পড়বে না বা ঝড়ে বা কোনো বৃষ্টি কখনো যদি কোনোভাবে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু, যদিও শীতকালে সেই ঝড় বা বৃষ্টির সম্ভাবনা একটু কম, কিন্তু কখনো যদি হয় সেক্ষেত্রে হেলে পড়বে না, এই সুবিধাটাও যেমন রয়েছে। এবং ম্যাক্সিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট আমরা এই সময়ের মধ্যে এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতকে বীজ বপন করে ফেলতে পারবো।
আমি মিস্টার বিশ্বাস আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকছে যে ধরুন যেখানে উন্নত মানের গম চাষের কথা বলা হচ্ছে, উন্নত প্রথায় গম চাষ, ঠিক এইখান থেকে আমার প্রশ্ন হচ্ছে যে বেশি যদি কেউ ফলন পেতে চায় সেক্ষেত্রে কেমন সার প্রয়োগ করা প্রয়োজন গমের জমিতে?
হ্যাঁ, সার প্রয়োগটা গমের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এক্ষেত্রে জমি তৈরি করার সময় কিন্তু জমিতে উপযুক্ত পরিমাণে জৈব পদার্থ থাকা আমাদের খুব দরকার। সেই জন্য তিন বিঘা জমিতে অর্থাৎ একর প্রতি আমাদের দু টন কম্পোস্ট সার, এর সঙ্গে ছ কেজি অ্যাজোটোব্যাক্টর ও ছ কেজি পিএসবি আমাকে মিশিয়ে কি করতে হবে, জমিটা চাষ দিতে হবে এটা তৈরি করার সময়। আর পার্বত্য অঞ্চলের ক্ষেত্রে সাধারণত চার থেকে আট কুইন্টাল ডলোমাইট আমরা প্রতি তিন বিঘাতে মিশিয়ে আমরা চাষের সময় দেব। আর রাসায়নিক সার যখন আমরা মূল সার হিসাবে দেব, সেচ সেবিত এলাকার ক্ষেত্রে হিসাবটা হলো চব্বিশ কেজি নাইট্রোজেন, চব্বিশ কেজি পটাশ ফসফেট এবং চব্বিশ কেজি পটাশ, এটা আমরা প্রয়োগ করব মূল সার হিসাবে অর্থাৎ চাষের সময়। এবং চাপান হিসাবে বারো কেজি নাইট্রোজেন ব্যবহার করব। কবে কবে চাপান দেবো না একুশ দিন ও পঁয়তাল্লিশ দিন পর। তো এই চব্বিশ কেজি নাইট্রোজেন আমরা কোথা থেকে পেতে পারি না তিপ্পান্ন কেজি ইউরিয়া ব্যবহার করতে পারি। আর চব্বিশ কেজি ফসফেটের জন্য আমরা একশো পঞ্চাশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট এবং চব্বিশ কেজি পটাশের জন্য আমরা চল্লিশ কেজি মিউরেট অফ পটাশ আমরা ব্যবহার করতে পারি। আর চাপান দেওয়ার জন্য যে বারো কেজি নাইট্রোজেন লাগছে দুটো ধাপে, সেটা আমরা সাতাশ কেজি ইউরিয়া থেকে পেতে পারি। আচ্ছা, এই যে হিসাবগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটাই তিন বিঘের জন্য। আর এই সেচ দেওয়া অর্থাৎ সেচ সেবিত পার্বত্য তরাই অঞ্চলের ক্ষেত্রে এই সারের পরিমাণটা একটু বেশি লাগে। সেক্ষেত্রে আমরা একর প্রতি অর্থাৎ তিন বিঘে আঠাশ কেজি নাইট্রোজেন, যেটা আমরা বাষট্টি কেজি ইউরিয়া থেকে পাবো, আঠাশ কেজি ফসফেট যেটা আমরা একশো পঁচাত্তর কেজি সিঙ্গেল সুপার ফসফেট থেকে পাবো, এবং আঠাশ কেজি পটাশ যেটা আমরা ছেচল্লিশ দশমিক পাঁচ কেজি মিউরেট অফ পটাশ থেকে পাবো। এবং এক্ষেত্রে চাপান হিসাবে অর্থাৎ একুশ দিন পর ও পঁয়তাল্লিশ দিন পর আমরা চোদ্দো কেজি নাইট্রোজেন ব্যবহার করব, যেটা আমরা একত্রিশ কেজি ইউরিয়া থেকে পাবো। আর এগুলো হচ্ছে গিয়ে সেচ সেবিত এলাকা ক্ষেত্রে, এবং সেটা হচ্ছে সঠিক সময়ে যে গমগুলো বোনা হয় তার ক্ষেত্রে। কিন্তু যদি কেউ নাবিতে বোনেন তো সেক্ষেত্রে উভয় ক্ষেত্রেই আট কিলো নাইট্রোজেন, চার কেজি ফসফেট এবং চার কেজি পটাশ কিন্তু কম প্রয়োগ করতে হবে। আর হালকা ধরনের মাটি, যে মাটি দোআঁশ হালকা টাইপের মাটি, সেই মাটিতে পটাশ কিন্তু খেপে খেপে প্রয়োগ করতে হবে। আর যেক্ষেত্রে যেসব মাটিতে সালফার, জিঙ্ক, বোরনের ঘাটতি আছে, সেক্ষেত্রে একর প্রতি আট কেজি মৌল সালফার, দশ কেজি জিঙ্ক সালফেট এবং চার কেজি বোরাক্স, এইগুলো কি করতে হবে না জৈব সারের সঙ্গে মিশিয়ে ছিটিয়ে দিতে হবে। আর মলিবডিনাম একটা অনুখাদ্য যেটা গমের বৃদ্ধির জন্য খুবই প্রয়োজন, সেটা আমরা গাছে বা গমের গাছে আমরা স্প্রে করতে পারি। দশমিক পাঁচ গ্রাম, শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা কিন্তু স্প্রে করতে পারি। অ্যামোনিয়াম মলিবডেট শূন্য দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে অ্যামোনিয়াম মলিবডেট আমরা কিন্তু স্প্রে করতে পারি।
গমের যে চাষ, মানে বলা হয়ে থাকে যে পাঞ্জাবে নাকি গমের ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি চাষ হয়, পশ্চিমবঙ্গে কি এখন সেই অবস্থা গম চাষের? এবং মানে সেই ছবিটা উনি জানতে চাইছেন। পাশাপাশি উনি জিজ্ঞেস করছেন যে আমরা যে গম থেকে আটা খাই, ময়দাটা কি গমেরই তৈরি?
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি <clears throat> নমস্কার চাষি ভাইকে জানাই। পাঞ্জাবে গমের চাষ যেভাবে হয়, যে এলাকা জুড়ে হয়, পশ্চিমবঙ্গে কিন্তু গমের চাষ ধীরে ধীরে কমছে। আমরা চাষি ভাইরাই গমের এলাকা কিন্তু ধীরে ধীরে চাষিরাই নিজেরাই তাদের অটোমেটিক্যালি তারা অন্য ক্রপসের দিকে মোরালেস আগের তুলনায় অনেকটা শিফট হয়ে যাচ্ছেন। পাঞ্জাবের এলাকা ভিত্তিক তার পরিস্থিতি অনুসারে তারা তাদের যে চাষের এলাকা তারা হয়তো বাড়াচ্ছেন বা বৃদ্ধি করছেন, কিন্তু পশ্চিমবঙ্গে আরেকটা আমরা বলবো, দু হাজার সতেরো সাল নাগাদ পশ্চিমবঙ্গের লাগোয়া বাংলাদেশ থেকে আমাদের বাংলাদেশেই, আমাদের কাছাকাছি, ভারতের কাছাকাছি বাংলাদেশেই শুরু হয়েছিল একটা রোগ, ব্লাস্ট লাইক বা ভূষো রোগ, যেখান থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং নদিয়াতে এই ব্লাস্ট লাইক ডিজিজ যেটা ভূষা রোগ টাইপের, এটা শুরু হয়। এবং তখন বীজবাহিত যেহেতু এই রোগ, আমরা তখন থেকে কিন্তু প্রচার করি। তখন থেকে মিন্স আমরা সবসময় করি না, আমরা ওই বৎসরই এবং পরপর আমরা দুবার এবং তিন বছর আমরা পরপর প্রচার করেছিলাম যাতে গমের বীজ নিজেদের কাছে যেগুলো রয়েছে সেইগুলোকে নষ্ট করে দিয়ে আমরা যে বীজগুলোর সাজেশন করেছিলাম একমাত্র সেই শংসিত বীজ, সার্টিফাইড বীজ এবং উন্নত মানের ভালো বীজ, সেগুলোই করা। তো ওই ঘটনার পর থেকেও আমরা দেখেছি কিছু ধীরে ধীরে এলাকা কিন্তু একটু একটু করে গম চাষের কমেছে। অতএব যেহেতু এই একটা রোগের ইয়ে ছিল, সঙ্গে আমাদের আবহাওয়ারও একটা বিষয়, তাপমাত্রা মানে খুব কম না হওয়ার একটা বিষয়, সঙ্গে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় যেখানে গম চাষ বেশি হতো সেখানে দু একটা জেলাতে ভুট্টার এলাকাও কিন্তু ধীরে ধীরে শিফট হয়ে যাওয়ার জন্য তো গমের এলাকা কিন্তু আমাদের রাজ্যে সেইভাবে পাঞ্জাবের মতো নেই।
আর রুটি না মানে আটা না ময়দা, সেটা মানে আটা ময়দা কি গম থেকেই তৈরি হয়?
গম থেকেই তৈরি হয়।
ময়দাটাও।
সেক্ষেত্রে হোল যে গম, অর্থাৎ পুরো যে গমের হুইট, গমের খোসা সহ যেটা করা হয় সেটা আটা হয়।
আচ্ছা
আর গমের যখন আমরা ময়দা করছি সেক্ষেত্রে বাইরের অংশটাকে ছড়িয়ে দিয়ে মানে ফেলে দিয়ে আমরা স্পেশালভাবে মেশিনের মাধ্যমে ময়দা তৈরি করি। গম থেকেই দুটোই তৈরি।
আচ্ছা, মিস্টার সরকার, আমি আপনার কাছেই ফিরছি প্রশ্ন নিয়ে। আপনার কাছে আমার প্রশ্ন থাকছে যে গম চাষে অনুখাদ্যের ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ?
গমকে আমরা রাসায়নিক সার যেমন আমাদের প্রয়োজন, অনুখাদ্যও প্রয়োজন। সারের ক্ষেত্রে আমি আবার একটু বলি, সার কিন্তু গাছের একটা নির্দিষ্ট পরিমাণে লাগে, তো অবশ্যই মাটি পরীক্ষার ভিত্তিতে সার প্রয়োগ প্রয়োজন। তো আমার জমিতে যদি সার থেকেই থাকে, নির্দিষ্ট সার ধরুন রয়েছে, সেক্ষেত্রে আমার যতটুকু প্রয়োজন সেখান থেকে যেটুকু রয়েছে মাইনাস করে আমাকে প্রয়োগ করতে হবে। তো সেক্ষেত্রে অনুখাদ্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অনুখাদ্য মিনস আমরা বুঝতেই পারছি খুব অল্প পরিমাণে লাগে। এক্ষেত্রে মূলত দুটো অনুখাদ্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জিঙ্ক এবং বোরন। জিঙ্কের অভাবে গাছের বৃদ্ধি অনেকটা ব্যাহত হয় এবং পাতার অগ্রভাগ বা মুকুলের অগ্রভাগ এগুলো শুকিয়ে যায়। তো সেই ক্ষেত্রে গাছের বৃদ্ধি যদি কমে যায়, ফ্যাকাশে হয়ে যায়, সেক্ষেত্রে ফলন বৃদ্ধি কমে যাবে অবশ্যই। বোরনের ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে বোরন মূল যে মানে ভূমিকাটা নেয় সেটা হচ্ছে ফুল এবং ফুলের দানা পুষ্ট হওয়া এবং ফুলের যে অংশগুলো রয়েছে সেগুলোকে ঠিকঠাক রাখা। তো এই ক্ষেত্রে গমের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে যদি আমার গমের অভাব হয় তাহলে পোলেন গ্রেনস, পোলেন টিউবস এবং যার মাধ্যমে পরাগ মিলন হবে সেই জায়গাগুলো কিন্তু শুকিয়ে যাওয়ার সম্ভাবনা এবং শীষ বেঁকে যাওয়া, শীষ ছোট হয়ে যাওয়া, সেক্ষেত্রে দানা শুকিয়ে যাওয়া এবং শীষের অগ্রভাগ বর্ণহীন হওয়া, শুকিয়ে যাওয়া, চিটে হওয়া, এটা কিন্তু হবে। অর্থাৎ গমের চিটে হওয়ার জন্য কিন্তু বোরন অনেকটা দায় এবং গাছের বৃদ্ধির জন্য জিঙ্ক অনেকটা দায়ী। তো সেই ক্ষেত্রে আমাকে জিঙ্ক এবং বোরন সঙ্গে আমরা মলিবডেনামও প্রয়োগ করব। তো আমাদের যেটা সাজেশনস থাকবে, মাটিতে প্রয়োগ না করে আমরা চাইব স্প্রে করতে, কারণ মাটিতে প্রয়োগ করলে অনেক সময় যদি আমরা বেশি প্রয়োগ করে ফেলি সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা। আমরা যদি চিলেটেড জিঙ্ক, জিঙ্ক ইডিটিএ পাই, তো সেক্ষেত্রে চিলেটেড জিঙ্ক হাফ গ্রাম প্রতি লিটার জলে আমরা নেব এবং বোরন টোয়েন্টি পার্সেন্ট যদি আমরা পাই সেক্ষেত্রে আমরা এক গ্রাম নেব। তো এক গ্রাম এবং হাফ গ্রাম টোটাল দেড় গ্রাম জিঙ্ক বোরন মিলিয়ে এক লিটার জলে আমরা গুলে আমরা বিঘা প্রতি বা অর্থাৎ তেত্রিশ শতকে আমরা পঞ্চান্ন থেকে ষাট লিটার জলে গুলে দুবার স্প্রে করব। একটা বীজ বোনার কুড়ি থেকে একুশ দিনের মাথায় বা তার আশেপাশে, আর দ্বিতীয়বার আমরা অবশ্যই চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে। আমরা এই দুবার বীজ বোনার পরে যদি আমরা twenty one days and forty two days after seed sowing যদি আমরা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা আলাদা করে যদি আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে অ্যামোনিয়াম মলিবডেট আমরা হাফ গ্রাম লিটার প্রতি নেব। তাহলে half gram ammonium molybdate, half gram chelated zinc এবং এক গ্রাম বোরন টোয়েন্টি পার্সেন্ট, এই মিলিয়ে টোটাল দু গ্রাম হলো প্রতি লিটার জলে গুলে টোটাল পঞ্চান্ন থেকে ষাট লিটার জল আমরা একুশ দিন এবং বিয়াল্লিশ দিন বীজ বোনার পরে যদি আমরা স্প্রে করতে পারি, ফলন অবশ্যই বৃদ্ধি পাবে এবং গাছের চেহারাই দেখবেন আপনারা বুঝতে পারবেন যে যেখানে প্রয়োগ করা হয়নি তার এবং যেখানে প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ বোরন, জিঙ্ক এবং মলিবডেনাম ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই দুবার প্রয়োগ করতে হবে।
আমি মিস্টার বিশ্বাস আপনার কাছে ফিরবো। আপনার কাছে আমার প্রশ্ন থাকছে যে উন্নত মানের উন্নত প্রথায় গম চাষের জন্য জলসেচ কতটা গুরুত্বপূর্ণ?
আচ্ছা, গম চাষের ক্ষেত্রে ভালো ফলন পেতে গেলে চারটি আবশ্যিক সেচ খুবই দরকার। এই চারটের কম সেচ হয়ে গেলে কিন্তু ফলন ভালো হবে না। এই চারটে অবস্থা কি না, যখন মুকুট শিকড় আসে সেটা একটা সময় জলসেচ দিতেই হবে। পাঁচ কাঠি ছাড়া যখন শেষ হবে তখন দিতেই তখন একটা জলসেচ দিতেই হবে।
তৃতীয় হচ্ছে গিয়ে কি, যখন ফুল আসছে সেই অবস্থায় একটা জলসেচ অবশ্যই দিতে হবে। এবং চার নম্বর গুরুত্বপূর্ণ সময় হলো দুধ আসা অবস্থা। অর্থাৎ এই চারটে সময় যদি জল কেউ না দিতে পারেন তাহলে কিন্তু গমের ফলন মারাত্মকভাবে কিন্তু ব্যাহত হবে। এই চারটি আবশ্যিক সেচ। আর যদি আরও দুটো সেচ দেওয়ার সুযোগ হয় তাহলে সেক্ষেত্রে থোড় যখন আসছে সেই অবস্থায় আর একটা থোড় যখন মাঝামাঝি অবস্থায় আছে, অর্থাৎ ফুল আসা অবস্থা এবং থোড় আসার এই দুটোর মাঝামাঝি অবস্থা, থোড় মধ্য অবস্থায় আছে, সেই অবস্থায় আরও দুটো সেচ কিন্তু দেওয়া যায়। অর্থাৎ চারটে হচ্ছে আবশ্যিক সেচ এবং আরও দুটো ঐচ্ছিক সেচ মিলিয়ে ছয়টি সেচ কিন্তু দিতে হয়।
ধন্যবাদ। এতক্ষণ শুনলেন গমের উন্নত প্রথায় চাষ।